আসসালামু আলাইকুম, Sajib Creative Studio র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আবার সেই ট্যুরিজম কেন্দ্রিক, এবং এখানে আমরা দেখাতে নিয়ে এসেছি হচ্ছে একটা ভাইনিয়ার্ড, এবং যে ভাইনিয়ার্ডের এখানে দেখাতে নিয়ে এসেছি সেই ভাইনিয়ার্ডটার নাম হচ্ছে সামার হিল ওয়াইনারি ফাইরামিড বলে। এবং এই জায়গাটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে, সেটা হচ্ছে আমরা যে আমাদের যে বলি আঙ্গুর গাছ, সেই আঙ্গুর গাছ, এবং সেখানে দেখেন থোকা থোকা আঙ্গুর ঝুলে আছে। আমাদের দেশে যেহেতু ক্লাইমেটটা আঙ্গুরের জন্য খুব বেশি উপযোগী না, সেহেতু আমরা এই এই আঙ্গুর চাষ ব্যাপারে খুব বেশি আমরা পরিচিত না, এবং এই গাছের যে ফলন প্রক্রিয়াটা সেটাও আমরা দেখি না। বাট এখানকার যে আবহাওয়া খুব সহায়ক আঙ্গুরের জন্য, সো এখানে বিভিন্ন ধরনের আঙ্গুর ফার্ম তৈরি হয়েছে, এবং সেই সাথে তৈরি হয়েছে ধরেন এই যে বিভিন্ন ধরনের ওয়াইনারি ইন্ডাস্ট্রি। এটা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সে কেলোনা নামক জায়গা, যেখানে আপনাদের ফলমূলের জন্য একটা বিখ্যাত জায়গা এবং খুবই উন্নত মানের প্রজাতির ফলমূলগুলো তৈরি হয়ে থাকে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আঙ্গুরগুলো কিভাবে থোকা থোকাভাবে ঝুলে আছে। এগুলো এখন গ্রিন অবস্থায়, হয়তোবা কিছুদিন পরেই এগুলো আরও বড় হবে এবং সেই সাথে এগুলো আরও বড় এবং সুমিষ্ট এবং যেগুলো আমার খাওয়ার জন্য উপযুক্ত হবে। এবং এর সাথে দেখছেন যে আপনার এখানে প্রত্যেকটা আঙ্গুর গাছের মধ্যে একটা পাইপ সিস্টেম করা আছে, যেখানে পানি অনবরত দেওয়া হচ্ছে এবং আঙ্গুর গাছগুলো একটা ঢাল পদ্ধতি যায়, সেখানে প্রচুর পরিমাণে পানি লাগে, বাট আঙ্গুর গাছগুলো যাতে পানি না জমে সেটারও ব্যবস্থা করা থাকে। সো এই প্রক্রিয়ার মাধ্যমে আঙ্গুর একটা খুব উন্নত মানের আঙ্গুর ওর চাষের জন্য একটা উপযোগী সিস্টেমের মাধ্যমে এখানে আঙ্গুর চাষ করা হয়। এবং এই বিষয় এখানে প্রচুর পরিমাণে আঙ্গুর হিয়ার্ড গঠন করার ফলে ব্রিটিশ কলম্বিয়ায় প্রচুর অনেক ধরনের ওয়াইনারি ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। সো এই জন্য আমি আসলে মূলত এই ভিডিও মাধ্যমে আপনাদের একটা আঙ্গুর ফলন এবং আঙ্গুর চাষের পদ্ধতি, এবং যেহেতু বাংলাদেশে আমরা খুব বেশি পরিচিত না, সেটার ব্যাপারে আর কি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা আঙ্গুর চাষের পদ্ধতি বা আঙ্গুরগুলো কিভাবে গাছে ঝুলে থাকে সেটার উপরে একটা আইডিয়া পেয়েছেন, এবং ভবিষ্যতে নতুন কোনো কনসেপ্ট নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। তো আজকের মতো এখানেই শেষ, হয়তোবা আবার নতুন করে নতুন কোনো ছোট ছোট ভিডিও নিয়ে আপনার মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।